সেদিন স্টেশনের পাশে একটি চা স্টলে চা খেতে বসছিলাম। তারপর দেখি চা স্টলের পাশে এই ছোট্ট মেয়েটি বসে আছে। তো মেয়েটি কত সুন্দর, হ্যাঁ। তারপর দু একজনকে জিজ্ঞেস করলাম যে মেয়েটি কে। তো তখন তারা বলল যে মেয়েটি একটা রেল স্টেশনের পাগলির মেয়ে। একটা পাগলির মেয়ে কত সুন্দর, হ্যাঁ। ওকে জিজ্ঞেস করলাম কিছু খাবে কি না।
এই পরোটা খাইবা? পরোটা খাইবা? পরোটা? হ্যাঁ,
ও সেখানে চুপচাপ বসে আছে আর আমার সাথে অনেক দুষ্টামি করতেছে, আমার দিকে তাকাচ্ছে, আমি কি বলছি সেগুলো শুনছে।
খাইবা নি? পরোটা খাইবা নি? হ্যাঁ,
ওকে বারবার জিজ্ঞেস করছি আসলে কিছু খাবে কি না। ও তো কিছুই বলছে না, এদিক সেদিক ছোটাছুটি খেলাধুলাই করছে। তারপরও বারবার জিজ্ঞেস করছিলাম আমি। খুব মায়া লাগছিল বাচ্চাটার জন্য। লোকাল মানুষরা বলছিল যে ও এখানেই থাকে, এখানেই খায়,
পরোটা খাইবা নি? পরোটা,
কেউ কিছু দিলে খায়,
পরোটা খাইবা নি? পরোটা
খেলাধুলা করে এখানেই।
না চা খাইবা? হ্যাঁ, ডিম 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 খাইবে? ডিম খাবে? কি দিয়ে খাবে? পরোটা কি দিয়ে? শুধু ডিম? হ্যাঁ, আর কি?
তারপরও শেষমেশ মানে ডিম খাওয়ার কথা বলার পর সে আসলে মাথা নেড়ে বলল যে খাবে, ডিম খাবে।
আর কি খাইবা? হ্যাঁ, ডিম আর কি? আর কিছু না? শুধু ডিম, শুধু ডিম। হ্যাঁ।
তারপর তার পছন্দের ডিম এবং সাথে পরোটা অর্ডার করলাম তার জন্য, আমার জন্য অর্ডার করলাম। তো একটু পরে সে কি করলো, মানে ওইখান থেকে উঠে আমার পাশে চলে আসলো। তো আমার পাশে এসে আমার সাথে আসলে অনেক কথা মানে দুষ্টামি করছিল, কিছু বলে না, দুষ্টামি করছিল। তো আমার মানে পরে দেখেন যে মানে কতটা মায়া, মানে আমার মানে শরীরের উপরে এসে মাথা রেখে একদম মনে করেন যে শুয়ে পড়তেছে। মানে দেখেন, মানে মাথা দিয়ে দেখেন কি করে, মানে এত দুষ্ট, মানে মজা করছিল, মানে খুব মায়া লাগছিল। মাথা দিয়ে বসে আছে, মানে চোখে অনেক ঘুম ওর। তো খুব মায়া ভরা একটা বাচ্চা। তারপর ওকে ওর নাস্তাগুলো দিয়ে পরে আমি তখন সেখান থেকে চলে যাই আর কি বাসায়।